bougainvillea গাছগুলোতে খুব একটা পরিচর্যার দরকার পড়ে না। খুবই অতি সাধারণ যত্ন করে কী ধরনের এত বেশি পরিমাণ ফুল পাওয়া যায় আর আমি কি পরিচর্যা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যে গাছগুলো 1.5 বছর বা 2 বছরের পুরনো, সেই গাছগুলোকে আমি অক্টোবর মাসের দিকে রিপোর্ট করে দিয়েছি। আর যে গাছগুলোকে রিপোর্ট করার প্রয়োজন হয় না, সেই গাছগুলোকে ওপর থেকে 2 থেকে 3 ইঞ্চি মতো মাটি ফেলে দিয়ে সেখানে মিক্সার দিয়ে আবার নতুন করে মাটি ভরাট করে দিয়েছি। তাতেই গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠেছে।
এই
bougainvillea গাছে দেখা যায় যে বৃষ্টির সময় জল জমে অনেক সময় ফাঙ্গাল অ্যাটাক হয়ে গাছগুলো মারা যায়, সেক্ষেত্রে ড্রেনেজটা খুব ভালোভাবে করতে হবে। আমি টবের নিচে খোলামকুচি দিয়ে তারপরে সেখানে 1 ইঞ্চি মতো বালি দিয়ে তারপর আমি নতুন করে মাটি দিয়ে দিয়েছি। আর যে মাটিটা আমি bougainvillea র টবগুলোতে ইউজ করেছি তার মধ্যে আমার কাছে যে পুরনো মাটি থাকে সেটাই আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। তার সাথে কিছুটা পরিমাণ বালি ইউজ করেছি, আর তার সাথে আছে নিম খোল, সর্ষের খোল, হাড় গুঁড়ো আর শিংকুচি। এইটা দিয়ে আমি মাটিটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। সাথে আমি মাটিটা যে পরিমাণ নিই সেই পরিমাণই আবার ভার্মি কম্পোস্টও মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি গাছটাকে নতুন পটে শিফট করে দিচ্ছি। এবার সেই যে তৈরি করেছি মাটিটা, সেই মাটিটা দিয়ে সাইড দিয়ে ভরাট করে দেবো। আর bougainvillea গাছ অনেক সময় শেপ নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা লাঠি দিয়ে বেঁধে গাছটাকে শেপ তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, bougainvillea গাছে আমি কি সার ইউজ করেছি তার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। শুধু bougainvillea গাছ কেন, এই সার প্রতিটা গাছে দিতে পারেন। শীতের ফুল বলুন, ফল, সমস্ত গাছেই আমি ইউজ করি। রিপোর্ট করার পর 7 দিন আমি প্লেন জল ইউজ করেছি। গাছটা রিপোর্ট করার 7 দিনের মাথায় আমি দিয়ে দিচ্ছি হিউমিক অ্যাসিড, তাতে শিকড়টা খুব ভালোভাবে বৃদ্ধি ঘটে।
প্রতি
প্রতিটা টবে আমি এই পরিমাণ করে জল দিয়ে দেব। তার কিছুদিন বাদেই আমি গাছগুলোকে প্রয়োজন মতো কিছু গাছে হার্ড প্রুন আর কিছু গাছে সফট প্রুন তার 7 দিন বাদেই এই গাছগুলোতে নতুনভাবে পাতা চলে এসছে।
করে দিয়েছি।
তবে প্রুন করার সাথে সাথে আমি bougainvillea গাছগুলোতে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করে দিয়েছিলাম। আর এই সময় থেকে গাছগুলো আমি এমন জায়গায় রাখি যেখানে সারাটা দিন গাছে রোদ পায়। আর ফুল গাছ মানেই রোদের প্রয়োজন, আর bougainvillea য় তো রোদ অবশ্যই প্রয়োজন। 7 থেকে 8 ঘন্টা হলে খুব ভালো হয়, না হলেও কম করে 6 ঘন্টা রোদের তো প্রয়োজন।
এখন
এই গাছগুলোর কিছু গাছে ফুল চলে এসছে আর কিছু গাছে একটু দেরিতে আসবে, কারণ ভ্যারাইটির ওপর ডিপেন্ড করে। বর্তমানে এই bougainvillea গাছগুলোতে এইভাবে ফুল চলে এসেছে, আর যত বেশি প্রুন করা হবে তত বেশি গাছগুলোতে নতুন করে ডালপালা আসবে, আর নতুন ডালপালা মানেই নতুন করে বেশি বেশি ফুল। যখন bougainvillea গাছে এরকম ফুল আসতে শুরু করে দেয় তখন আমি আর কোনো সার ইউজ করি না, শুধুমাত্র জল দিই। আর ওয়েদার বুঝে অবশ্যই দিনে একবার তো জল দিতেই হবে, কারণ জল যদি শুকিয়ে যায় মাটি তাহলে সেক্ষেত্রে ফুল খুব তাড়াতাড়ি ঝরে যায়। ওই জন্য যখন ফুল আসবে তখন প্রয়োজন মতো জল অবশ্যই দিয়ে যেতে হবে টবের গোড়ায়, তাহলে ফুলটা অনেক বেশি লাস্টিং করে। এইসব যত্ন করার পরেও যাদের কাছে ফুল আসছে না সেক্ষেত্রে কি করা যেতে পারে সে রিলেটেড ভিডিও আমি পোস্ট করেছি, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন।